আসলে অভিজ্ঞতা, আমি যেটা বলবো এক্সপিরিয়েন্স, আমি অন্য কোনো কোম্পানির সাথে আসলে আমার কখনো চুক্তি করা হয়নি, কোনো কোম্পানির আসলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি ছিলাম না। বাট এটা স্যাভি হচ্ছে, স্যাভি বিউটি ফার্স্ট টাইম যখন আমাদের ওনার ফয়সাল আহমেদ ভাইয়ের সাথে আমার কথা হয়, তখন ওনার যে ফয়সাল আহমেদ ভাইয়া, ওনার সাথে আমি মালয়েশিয়ায় কিছুদিন আগে যাই এবং স্যাভি বিউটি প্রোডাক্টের জন্য আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং করে আসি। আরও অনেকে আসবে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো এই জন্য আমি নিজেকে লাকি মনে করছি যে এত বড় একটা আয়োজন করে অ্যাম্বাসেডরদের সবার সামনে পরিচয় করিয়ে দিচ্ছে। তো সেই হিসেবে আমি নিজেকে অনেক লাকি মনে করছি যে প্রথম বিউটি প্রোডাক্টের প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আসলে আমি গড গিফটেড, আমার যে আহামরি অনেক কিছু করতে হয় স্কিনের জন্য বা শরীর ফিট রাখতে অনেক কিছু করতে হয় এমনটা নয়। তবে হ্যাঁ, স্যাভি বিউটি প্রোডাক্ট আমি কিছুদিন হলেও ইউজ করছি, ফেস ওয়াশ বা আপনার সানস্ক্রিন ক্রিম, ময়শ্চারাইজ ক্রিম, এগুলো সবই আমি ইউজ করছি। বাট ইউজ করে ভালোই ফলাফল পেয়েছি। বাট নর্মালি কিন্তু আমি বাসায় যখন থাকি তখন নর্মাল যে ময়শ্চারাইজ ক্রিমগুলো থাকে, তারপর ভ্যাসলিন থাকবে বা নারিকেল তেল থাকে, এগুলো আমি আসলে ইউজ করি। এক্সট্রা সৌন্দর্যের জন্য আহামরি অনেক কিছু আমি ইউজ করি না, কারণ আমি এটা বিশ্বাস করি যে আজকে আমি যেটা ইউজ করবো, স্কিনের উপর টর্চার করব, 5 বছর পর আমার এই ন্যাচারাল স্কিনটা থাকবে না।
উপরে রাখেন, উপরে কালার উপরে।
তো ইনশাল্লাহ আমার এখন বর্তমানে যে ন্যাচারাল স্কিনটা আছে এটা 10 বছর পরেও কিন্তু থাকবে, দেখতে পাবেন আপনারা। যার যার পছন্দ, কেউ যদি মনে করে যে আমার স্কিনটাকে একটু চেঞ্জ করলে ভালো লাগবে, বা সে ওইটাই চেঞ্জ করছে বা সার্জারি করছে বা পিলিং করছে, যাই করছে, বাট আমার কাছে ফিল হয় যে স্ক্রিনে আলহামদুলিল্লাহ আমার এই ফেসটা ভালো লাগে, কোনো অংশে খারাপ লাগে না। আমি এটা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি এই ফেসটা নিয়ে গত 7 বছর আগে এই ফেসটা নিয়ে এসেছিলাম, তখন মনে হয় আরো একটু ভালো ছিলাম। তো এই ফেসটা নিয়ে এগিয়ে যাব, যেহেতু এই পর্যায়ে আসতে পারছি, সিনেমা করতে পারছি, অ্যাজ এ হিরোইন অডিয়েন্সদের সামনে আমার নাম চলে আসছে, তো আমি এটা নিয়ে ইনশাল্লাহ আমি হিরোইন হতে পারবো এবং আমার এই মোটামুটি যে সৌন্দর্যটা আছে এটা দিয়ে দর্শকের মন জয় করতে পারবো। না, আমার এটা কখনোই মনে হয় নাই। যারা করে তারা, তাও আমার বিরক্ত লাগে, কারণ আমি দেখেছি যারা 2-3 বছর আগে যারা স্কিনের উপর সার্জারি করিয়েছে বা অস্ত্রোপচার করিয়েছে, হ্যাঁ চালিয়েছে, তাদের কিন্তু এখন ফেসের অবস্থা খুবই খারাপ, ফুলে ফুলে যাচ্ছে। তো এই জিনিসটা আমাকে আসলে কোনোভাবে ইন্সপায়ার করে না। আমি ন্যাচারাল থাকতে চাই। আল্লাহর প্রকৃত সৌন্দর্যটাই বড় সৌন্দর্য, এর থেকে বড় সৌন্দর্য আর কিছু নেই। নর্মালি সাধারণ মানুষ যেভাবে থাকে আমিও ঠিক তেমনটাই থাকি। আমি স্পেশাল কোনো কিছু করি না। আমি ঘরে যখন আমাকে সবাই দেখবেন তখন ভাববেন যে আসলেই তো রাজ রিপা পুরো ডিফারেন্ট, একদম সাধারণ মানুষের মতো লাইফ লিড করছে। বাট অন স্ক্রিনে যখন আসি তখন আমি রাজ রিপা একটু ডিফারেন্ট হয়ে থাকি। দেখেন এই যে এত আলোচনা সমালোচনা হচ্ছে, আমি কিন্তু নিজেকে হাইড করে রাখছি গত 6-7 মাস। আমি কিন্তু ক্যামেরার সামনে আসছি না, কোনো ইন্টারভিউ দিচ্ছি না, কাজ করছি চুপচাপ। আর আমার সামনে 14 ফেব্রুয়ারি ময়না সিনেমা রিলিজ হবে জ্যাজ মাল্টিমিডিয়ার, তখন আমি অন স্ক্রিনে আসতে চেয়েছি, বাট আসলে সাডেন আসলে আমাদের এই ইভেন্টটা করা হচ্ছে সাবি বিউটির, যার কারণে অন স্ক্রিনে আসলাম। তো অনেকে ভাবে যে আমি ভাইরাল হওয়ার জন্য মানে সবার ইন্টারভিউ দেই, কিন্তু তা না, এটা হয়ে যায়। হয়তো কেউ পছন্দ করে ভাইরাল করে, কেউ অপছন্দ করে ভাইরাল করে। আর ভাইরাল হতে গেলে আসলে কপাল লাগে, ভাইরাল সবাই হতে পারে না।
আর কারো।